প্রশাসনও জানে এবং উনি যে আসছেন প্রশাসনের পক্ষ থেকে আসছেন। আপনি কি দরকার আছে? আপনারা বসুন। আচ্ছা, ভালো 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 মানুষ, ভালো মানুষ। এই ওনারা কিন্তু অনেক ভালো মানুষ, এর আমাদের এলাকার মেহমান। এই চুপ, একটা কথা বললে কিন্তু খবর আছে, একটা কথা বললে বলা যাবে না, আমি নিশ্চিত বললাম। উনি অত্যন্ত ভালো মানুষ, আমাদের এলাকার মেহমান, আর আমি এলাকার স্থানীয়। আমি এলাকায় জন্মগ্রহণ করছি, আমার নানার বাড়িও এই দেশেই, আমার দাদার বাড়িও এই দেশেই। এই জন্য আমি অধিকারের জায়গা বলি আর সামাজিক জায়গা বলি, সব কিছুর ঊর্ধ্বে গিয়েও আমরা আমাদের প্রশাসনকে আমরা অনেক মূল্যায়ন করি। কথা বলেন ঠিক কি না? এখন আপনারা যদি হইচই করেন তাইলে তো এটা হবে না। ওনাদের একটা চাকরি তো, ওনারাও তো একটা কোনো না কোনো কমান্ডস মেনে চলেন। কথা কন ঠিক কি না? ওনারা কোনো না একটা কমান্ডস, কোনো না কোনো একটা কমান্ডস মেনে চলেন। এই জন্য তিনি আমাকে বলছেন, এসেই তিনি বলছেন যে হুজুর এই মাহফিলের পারমিশন নাই। এই বাবা বাবা, এই আপনার কথা বল, এই তুমি বসো,
একটা লোক কথা বলবো না, স্টপ।
কথা বলবেন, এই কথা বলবেন।
জুম,
আমি 9টা উপজেলার জেলা সেক্রেটারি আহলুস সুন্নাত ওয়াল জামাতের, 9টা উপজেলার সেক্রেটারি হিসাবে আমার একটা দায়িত্ব আছে।
কথা শোনা আগে।
আমি যে কোনো জায়গায় যদি কোনো সমস্যা বোধ মনে করি বা হতে পারে মনে করি, সেটা আমি নিজে অত্যন্ত দৃঢ়তার সাথে কন্ট্রোল করে শৃঙ্খলাবদ্ধ করি। তো আমাকে স্যার বলছেন যে, আইসে বলছেন যে হুজুর এই মাহফিলের পারমিশন নাই, আপনি এখন বন্ধ করে দেন। বন্ধ করে দিব? আপনি খুশি? হ্যাঁ খুশি। এই এই না না না, একটা কথা না না না, নো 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 নো, এইভাবে কইলে, এইভাবে বললে আমি কিন্তু আর আসবো না। আপনার বসেন বসেন। আর আমি তো কথা কম, আরে আরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই এই নারে তাকবীর, নারে রিসালাত। এটা কি কোনো ভদ্রতা হইল যেখানে আমি কথা বলতেছি? আপনারা আমার ভালোবাসেন, আপনারা তো আমাকে মহব্বত করেন তো, তাহলে আপনারা এইভাবে উচ্ছৃঙ্খল করবেন কেন?
ওকে, আমি বলছি যে আমি প্রথম আইসে কি বলছিলাম? আমি প্রথম আইসা বলছি প্রশাসন মাহফিলের পক্ষে, প্রথম বলছি কি না? কোনো না কোনোভাবে, কোনো না কোনোভাবে ওনার একটু কিছু কিছু মানুষ বিভ্রান্ত করে, এই জন্য ওনারা শৃঙ্খলার জন্য ওনারা চেষ্টা করেন, কারণ একটা বিশৃঙ্খলা যেন না হয়। তবে এখন আমি এতটুকু বলি রানীখার, এই পর্যন্ত আমাদেরকে আমি যতটুকু কথা বলছি আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক দূর কথা বলছি, মোটামুটি আপনারা যতটুকু পর্যন্ত
এই কথা বললো না, এই কেউ কথা কয় না ভাই, কথা কইব স্যারের সাথে, তোমরা কেউ কথা কয় না।
এগুলো কি পাগল নাকি আসলে? এই যে ছি ছি, আমি তো 2-3 লক্ষ লোকের কন্ট্রোল করতে পারি, আপনাদের একটা আবেগ বেশি, এই জন্য হয়তো চিল্লাইতেছেন না। ওনারা তো আমাদের দুশ্মন না, আমরা কখনো রাষ্ট্রদ্রোহী কাজ করি না, স্বাভাবিক। আমি যতক্ষণ কথা বলছি অনেকক্ষণ বলছি, একদম আপনার যে প্রয়োজন। এখন একটা কথা তুলছিলাম, শুধুমাত্র এই কথাটার 1.5 মিনিটে ফিনিশিং দিয়ে দিই। আমার মাথাটা ব্যথা করতেছে, আমার এই জায়গাটা ব্যথা করতেছে, আমার ঘাটটা ব্যথা করতেছে। এখন আমি ঘাটটা কাইটটা ফালাই দিব, কি করব? ওষুধ খাবো, ঠিক কিনা? মাজারে যদি কোনো শরীয়ত বহির্ভূত কাজ হয়, যারা করবে আমরা তাদেরকে প্রতিহত করব, মাজারকে সুরক্ষা করব। যদি মাজার কেউ ভাঙতে যায়, এটা সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টি হবে। এটার থেকে আপনাদেরকে রক্ষা করার জন্য আপনাদেরকে আমি পরামর্শ দিচ্ছিলাম। যারা ভাঙতে যায় তাদেরকেও বলছি যে আল্লাহর ওয়াস্তে আপনারা মাজার ভাঙ্গার জন্য আপনারা এইরকম চিন্তা চেতনা করবেন না, কারণ এই দেশটাতে ইসলাম আনছে আল্লাহর অলিগণ। কথা বলেন ঠিক কিনা বলেন? ইসলাম আনছে আল্লাহর অলিগণ। সুতরাং আল্লাহর এই ইসলাম পেয়েছে আমরা অলি আল্লাহদের মাধ্যমে। এই জন্য অলি আল্লাহর মাজারটা হলো আমাদের একটা চেতনা। এই চেতনাগুলো দিয়ে আল্লাহ পাক দেশটাকে নিয়ন্ত্রণ করেন। আল্লাহর অলিরা হলো আমাদের একটা টাওয়ার। আমাদের কি একটা টাওয়ার। এখান থেকে আমরা মদিনাওয়ালার নেটওয়ার্ক সংগ্রহ করি, ঠিক কি না? তো এখন আপনারা যারা এখানে এসেছেন, আমি টোটালি কথাটা এখানেই রাখছিলাম যে আল্লাহ পাক কোরআনে বলছেন যে একটা সীমারেখা আছে, সীমারেখার, এই মুজিব ভাই, এই সীমারেখার বাইরে যাওয়া যাবে না, সীমারেখার বাইরে যাওয়া যাবে না।
যাই না, যাই না।
আল্লাহ পাক যে বিধান দিয়েছেন এই বিধান মতো আমাদেরকে থাকতে হবে, আমাদেরকে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? তা আপনারা এটা রাখেন, আপনারা রাখেন, একটু রাখেন। তো এই জন্য প্রশাসনের পক্ষ থেকে যারা এখানে এসেছেন, আমি ওনাদের মধ্যে শ্রদ্ধা রেখে, আমি একটু শ্রদ্ধা রেখে আমি এতটুকু বলবো যে ইনশাল্লাহ আমাদের এই
এই জায়গাটা ফারিয়া থাকতে প্রবলেম করলে আমরা সমস্যা।
এক মিনিটের মধ্যে আমি শেষ।
এই মারহাবা জোরে কোন, নারে তাকবীর। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবুল করুন।